সবশেষ তথ্য জানাবেন, সেই সাথে তাদের পরবর্তী পদক্ষেপ কেমন হবে সেটিকে জানা গেছে?
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছেন?
তিনি ইচ্ছা করলে আমাদেরকে প্রবাস রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাঁচায় আনতে পারতেন।
আপনারা আমার মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন, আপনারা যেই কূটনীতিকের বিরুদ্ধে বা যেই সমস্ত কূটনীতিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে, এই মর্মে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো চিঠি দিয়েছেন?
একটি ঘটনা ঘটেছে, কূটনীতিকের শাস্তির দাবিতে আসিফ নজরুলের সামনে বিক্ষোভ এবং বিক্ষোভের এক পর্যায়ে আসিফ নজরুল অনুষ্ঠান স্থল থেকে বেরিয়ে যান।
আপনাদের আপনাদের কথা তো আমি শুনছি।
সমন্বয়করা, আমাদের উপদেষ্টার একাংশ, তারা একযোগে যখন ফেসবুকে লিখছেন যে একত্রিশে ডিসেম্বর now or never, শব্দ ইউজ করতেছেন কমরেড।
বিপ্লবের যে ঘোষণাপত্রটি সেটা আমাদের পাঁচই অগাস্টই করার হওয়ার উচিত ছিল।
দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আইন উপদেষ্টা আসিফ নজরুলকে গণধোলাই দিয়েছেন সাধারণ জনগণ। আসলে এর পেছনের রহস্য কি? আসিফ নজরুল কেন গণধোলাইয়ের শিকার হলেন? কেন তার উপর মানুষ ক্ষোভ ঝাড়লেন? দর্শক, আসিফ নজরুল কি করেছে এমন আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সেই সাথে সমন্বয়করা কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, সেনাপ্রধান ঘোষণা দিয়েছেন আইন উপদেষ্টা সহ সমন্বয়কদের ফাঁসি পর্যন্ত হয়ে যেতে পারে। দর্শক, এর পেছনের মূল রহস্য কি জানতে চাইলে আপনারা ভিডিওটি সম্পূর্ণ এক এক করে কন্টিনিউ করতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
বি এম জামাল কনসাল জেনারেল, তিনি দুবাইতে ছিলেন, তিনি ইচ্ছা করলে আমাদেরকে প্রবাস রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাঁচায় আনতে পারতেন।
আপনারা আমার মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন, আপনারা যেই কূটনীতিকের বিরুদ্ধে বা যেই সমস্ত কূটনীতিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে, এই মর্মে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো চিঠি দিয়েছেন? দিয়েছেন? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমার দায়িত্ব ভাই। আচ্ছা দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আমাদের কাছে শোনেন, এটা খামাখা আমাদের মানে আমরা তো দুজনেই বিচার চাই দুই পক্ষে। আমাদের কাছে একটা চিঠি আসছে, আর একটা চিঠি দেন, আমাদের এটা এখতিয়ারভুক্ত বিষয় না, কিন্তু আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবো এবং আপনাদের কথা দিলাম আমি এটা পার্সু করব ব্যক্তিগতভাবে। এখন আমাদের তো অনেক কিছু ইচ্ছা করে, ধরেন আমাদের যে ভাইটা বললেন যে আপনাদের নো এন্ট্রি ভিসা তুলে দেওয়ার জন্য, এটা আপনারা একটু নিজেরা ঠান্ডা মাথায় চিন্তা করেন তো যে আরবের একটা দেশ নো এন্ট্রি দেশ দিয়েছে, আমাদের স্যার বলবেন অবশ্যই, বললে এটা তুলে নিবে। যাই হোক, আমাদের চেষ্টা থাকবে, স্যারকে দিয়ে বলাবো, আমরা বলার চেষ্টা করব। আর আপনারা জানেন স্যারের উদ্যোগে আজকে হয়তো আমাদের অনেক ভাইকে জেলে থাকতে হতো, আমরা ওনাদেরকে নিয়ে আসতে পারছি, আমরা এটার জন্য অত্যন্ত আনন্দিত এবং আপনাদের জন্য আমাদের আরও অনেক কিছু করার আছে। আমরা আজকে জাস্ট একটা প্রসেস শুরু করলাম, পঞ্চাশ হাজার টাকা করে সবাইকে দেওয়া। আর আমরা আপনাদের বলেছি বোয়েসেলের মাধ্যমে বিদেশে চাকরি দেওয়া তো ভাই আমাদের উপর ডিপেন্ড করে না, আমরা চেষ্টা করব। আপনাদের ডেটাবেস হচ্ছে বিদেশে যেই জায়গায় বোয়েসেলের মাধ্যমে আমরা যেটা পাঠাই, যেটা সরকারিভাবে পাঠাই, সেখানে আপনাদেরকে আমরা সর্বাধিক অগ্রাধিকার দিব।
বেসরকারি বেসরকারি যারা পাঠায় ওটা তো ভাই আমাদের কিছু করার নাই, আমরা ওনাদের সাথে মিটিং করে রিকোয়েস্ট করব, এর বাইরে আমাদের কিছু করার নাই। আর প্রবাসী ব্যাংক থেকে ঋণ দেওয়ার যে ব্যবস্থা আছে সেটা অলরেডি সিক্সটি ষাট জন যোগাযোগ করেছেন, এটা আমরা আরও সহজ শর্ত করা যায় নাকি কথা বলে দেখবো ওনাদের সাথে। আর আপনারা এমনি নিজেরাও একটু চেষ্টা করেন, নিজেরা চেষ্টা করেন। আপনাদের মধ্যে অনেক অনেক দক্ষ মানব মানব শক্তি আছেন, অনেকে আছেন কোনো একটা কাজে আপনাদের এক্সপার্টিজ আছে, আপনারা একটু নিজেরাও চেষ্টা করেন সাথে সাথে যে এখানে কোথাও কর্মসংস্থানের সুযোগ আছে নাকি এটা আপনারা চেষ্টা করেন, ব্যবসা সুযোগ আছে নাকি চেষ্টা করেন। আমরা আমরা তো চেষ্টা করবো, কিন্তু আপনারা কতদিন বসে থাকবেন, ঠিক না? তো আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করলে আমরা আপনাদের যে দুর্ভোগ আছে সেটা অনেকাংশে কমাতে পারবো। এবং আমরা সবসময় মনে করি, এই সরকার সবসময় মনে করে প্রবাসীরা হচ্ছে আমাদের সম্পদ, ওনারা হচ্ছে আমাদের ভিআইপি। আমরা সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছি, একটু একটু অগ্রগতি হচ্ছে। আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম প্রবাসী মন্ত্রণালয় থেকে কী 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 পদক্ষেপ নেওয়া হয়েছে, আরও অনেক কাজ বাকি আছে, সময় লাগবে। আর আপনারা যে ইয়েতে আমি যখন দোহাতে গিয়েছিলাম সেখানে আমি বাংলাদেশের ভাই বোনদের সাথে কথা বলেছিলাম, ওনারাও আমাকে কমপ্লেন করেছে যে কোনো কোনো কূটনীতিকের আচরণ ছিল খুবই শত্রুভাবাপন্ন। তো আপনারা এইভাবে কথা না বলে আপনারা যদি একটা লিস্ট করেন যে ওনার বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, এটা তদন্ত করা হোক, এটা যদি আমাদেরকে দেন আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠাতে পারি। মুখের কথা তো ভাই একটা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। আপনারা একটা সুন্দর একটা চিঠি ড্রাফট করে দরকার হলে আমাদের সাহায্য নেন, আমাদেরকে দেন, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিব। আমি মনে করি আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদেরকে সাহায্য এবং সেবা দেওয়ার পরিবর্তে যদি কেউ শত্রুতামূলক আচরণ করে থাকে, শুধু তার চাকরির ক্ষেত্রে না, তার আসলে বিচার হওয়া উচিত, সে চাকরি থাকতে পারে কিনা। যাই হোক।
আমরা মিডিয়া পেপার পত্রিকায় দেখে আমরা বৈষম্য ছাত্র আন্দোলনে আমরা জড়িত হয়েছি। আমরা বাংলাদেশ পেশিবাদী এই সরকারকে উচ্ছেদ করার জন্যে আমরা আমরা যথাযথভাবে আমরা ডক্টর ইউনূস স্যারকে সহযোগিতা করার জন্য আমরা ইউএই আরব আমিরাতে আমরা মিছিল মিটিং করেছি, আমরা অ্যারেস্ট হয়েছি। বর্তমান সরকার ইউনূস স্যারের কাছে আমাদের দাবি, সর্বপ্রথমে আমার দাবি হলো আপনাকে ধন্যবাদ, আপনি আমাদেরকে মৃত্যুর পথের থেকে নিয়ে আসছেন, কিন্তু মৃত্যুর পথের থেকে নিয়ে আনি কিন্তু আবার মৃত্যুতে ফেলে দিবেন তা আমরা চাই না। আমরা আমি আমি আলম, আমি প্রবাসে পঁয়ত্রিশ বছর থাকি, আমি দশ কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়ে আমি আজকে দেওয়ারের সাথে আমার পিঠ ঠেকে গেছে, চলার মতো কোনো আমার কোনো অধিকার নাই। আমি যখন অ্যারেস্ট হই চল্লিশ দিন আমরা ওইখানে গোপনে ছিলাম। আমার স্ত্রী প্রত্যেকটা প্রত্যেকটা জেলখানায় যেয়ে কান্নাকাটি করেছে, আমাদের কোনো খোঁজ খবর পাই নাই। ডক্টর ইউনূস স্যার, আপনার অনেক আন্তরিকতা, অনেক ভালোবাসায় আমরা আমাদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনেছেন। আমি জানি বাংলাদেশে ছাত্র আন্দোলনে যে ছাত্ররা মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, যারা হাত হারাইছে, যারা পা হারাইছে, যাদেরকে আপনি যেই যেই মর্যাদা দিয়েছেন আমরা আজকের থেকে এখান থেকে দাবি করি সেই মর্যাদা আমাদেরকে দিয়ে এই কর্মস্থান কর্মসংস্থান আমাদেরকে তৈরি করে দিবেন। B M Jamal consul general, তিনি দুবাইতে ছিলেন, তিনি ইচ্ছা করলে আমাদেরকে প্রবাস রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাঁচায় আনতে পারতেন। সেই বাঁচায় না নিয়ে সে আমাদেরকে ওইখানে ইংলিশ পত্রিকায়, ওইখানে আরবি পত্রিকায় উনি বাধ্য হয়েছেন তিনি এই কথাটা বলতে, যিনি বাংলাদেশ সরকারের বিরোধিতা করে নাই, উনি আরব আমিরাতের সরকারের বিরোধিতা বলে উনি এই কথাটা উনি আরবিতে ইংলিশে ট্রান্সলেশন করে দেওয়ার পরে আমাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়। আমার প্রতিদ্বন্দ্বিতা ভাইদেরকে দশ বছর আপনার সাজা।
একটি ঘটনা ঘটেছে, কূটনীতিকের শাস্তির দাবিতে আসিফ নজরুলের সামনে বিক্ষোভ এবং বিক্ষোভের এক পর্যায়ে আসিফ নজরুল অনুষ্ঠান স্থল থেকে বেরিয়ে যান। এরকম একটি খবর সমকালে ছাপা হয়েছে এবং এর মূল কারণ হচ্ছে বি এম জামাল হোসেন, দুবাই যে কনসাল জেনারেল বি এম জামাল হোসেনকে দায়ী করা হয় যে তার কারণে, তার চিঠির কারণে সেখানকার প্রবাসীদেরকে শাস্তি দেওয়া হয়। যখন তারা জুলাই গণঅভ্যুত্থানের সমর্থনে সেখানে মিছিল করেছে, তখন বি এম জামাল হোসেন আমিরাত সরকারকে অনুরোধ করে যে যারা বিক্ষোভ করেছে তারা দেশের ভাবমূর্তি নষ্ট করছে, এরা চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, দেশদ্রোহী, তাদেরকে গ্রেপ্তার করা হোক। ওই চিঠির উপর ভিত্তি করেই আমিরাত সরকার অ্যাকশন নেয়, এমন একটি বক্তব্য প্রবাসীদের পক্ষ থেকে এসেছে এবং সেই দাবিতে তারা বিক্ষোভ করেছে এবং আসিফ নজরুলের সামনে সেটি উপস্থাপন করেছে। আসিফ নজরুল বলেছে বিষয়টি তারা তদন্ত করবেন, কিন্তু তারপরও তারা বিক্ষুব্ধ ছিল এবং এক পর্যায়ে আসিফ নজরুল সেই অনুষ্ঠান স্থল ত্যাগ করেন। এই ধরনের একটি খবর সমকালে ছাপা হয়েছে। সেখানে বলা হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থানের সমর্থনে মিছিল সমাবেশ করে সংযুক্ত আরব আমিরাতে দণ্ডিতরা সেই সময়ের বাংলাদেশি দূতাবাসের কর্মকর্তাদের শাস্তি চেয়েছেন। এই দাবিতে তারা প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সামনে বিক্ষোভ করেন। এক পর্যায়ে উপদেষ্টা অনুষ্ঠান স্থল ত্যাগ করেন। গণঅভ্যুত্থানের সমর্থনে বিক্ষোভ করে গত জুলাই আমিরাতে অন্তত একশো অষ্টাশি বাংলাদেশিকে যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে সাজা দেন দেশটির আদালত। সেই সময় প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী একাধিকবার জানিয়েছিলেন, দণ্ডিতদের মুক্ত করতে কিছুই করার নেই বাংলাদেশ সরকারের, তারা জঙ্গি, বিএনপি জামাতের সমর্থন করে দেশের ভাবমূর্তি নষ্ট করেছেন। সংবাদ মাধ্যমের একই ভাষ্য ছিল তৎকালীন কনসাল সংবাদ মাধ্যমে একই ভাষ্য ছিল তৎকালীন consul general B M Jamal হোসেনেরও। Doctor Mohammad ইউনূসের অন্তর্বর্তী সরকারের অনুরোধে দণ্ডিতদের ক্ষমা করে বাংলাদেশে ফেরত পাঠায় আমিরাত সরকার। তাদেরকে ক্ষমা করা হয়। আপনারা জানেন যে আমিরাতের প্রেসিডেন্টকে সরাসরি অনুরোধ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাতে সাড়া দিয়ে দ্রুত বেগে তাদেরকে ক্ষমা করা হয় এবং তাদেরকে দেশে দেশে ফেরত পাঠিয়ে দেয় আমিরাত সরকার। শনিবার রাজধানীর প্রবাসী কল্যাণ ভবনে তাদের হাতে আর্থিক সহায়তার পঞ্চাশ হাজার টাকা করে চেক তুলে দেওয়ার কথা ছিল আসিফ নজরুলের। উপদেষ্টার বক্তব্যের এক পর্যায়ে আমিরাত ফেরতরা মঞ্চে সামনে এসে বিক্ষোভ শুরু করেন। তারা উপদেষ্টার উদ্দেশ্যে বলেন, আমাদের জঙ্গি সাজানো হয়েছিল, consul general B M Jamal হোসেনের জন্য দায়ী, তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তিনি আমিরাত সরকারকে চিঠি দিয়ে আমাদের গ্রেপ্তার করতে বলেছেন। এই সময় আসিফ নজরুল তাদের শান্ত হওয়ার অনুরোধ করে বলেন, আপনাদের ক্ষোভের কারণ আছে। রোববার সাতজনের একটি প্রতিনিধি দল বিকাল তিনটায় মন্ত্রণালয়ে আমার সঙ্গে দেখা করেন, কার কি অভিযোগ শোনা হবে। এরপর আসিফ নজরুল বক্তৃতা বন্ধ করে মঞ্চে বসে থাকেন। তারপরও আমিরাত ফেরতরা স্লোগান দিতে থাকলে উপদেষ্টা অনুষ্ঠান স্থল ত্যাগ করেন। প্রবাসীদের অভিযোগ, জামাল হোসেন প্রবাসী আওয়ামী লীগ নেতাকর্মীদের সহায়তায় হাজারের বেশি ভিসা বিক্রি করেছেন। গ্রেপ্তার বাংলাদেশিদের রিমান্ডে নির্যাতন করা হয়। অনুষ্ঠান স্থল ত্যাগের আগে আসিফ নজরুল বলেন, কোনো কোনো দূতাবাসের কর্মকর্তার আচরণ ছিল শত্রু ভাবাপন্ন। সুনির্দিষ্ট অভিযোগ দিলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে তদন্তে। উপদেষ্টা বলেন, প্রবাসীরা দেশের সম্পদ, তারাই ভিআইপি। আমিরাত ফেরতদের পুনর্বাসনে প্রবাসী কল্যাণ ব্যাংক সহজ শর্তে ঋণ দেবে। যাই হোক, একটা ক্ষোভের কারণ যথার্থ, যেটা আসিফ নজরুল তিনি মানে লক্ষ্য করলেন কাছ থেকে, এবং এটি তারও জানা আছে। যদিও তিনি বিরক্ত হয়েছেন, হয়তো সেই কারণে অনুষ্ঠান স্থল ত্যাগ করেছেন, কিন্তু এই ব্যাপারটি নিশ্চয়ই উপদেষ্টা দেখবেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাবেন, এটি প্রত্যাশা করা যায়।
একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর হঠাৎ করে গতকালকে রাত্রে থেকে সমন্বয়করা, আমাদের উপদেষ্টার একাংশ, তারা একযোগে যখন ফেসবুকে লিখছেন যে একত্রিশে ডিসেম্বর নাও অর নেভার, শব্দ ইউজ করতেছেন কমরেড, জনগণের মধ্যে চিন্তা আবার কি চাও তোমরা ভাই। কেউ কেউ ভাবছেন যে এদিন অন্য কিছু ঘটবে, কারণ আজকে যে ঘোষণাটা তারা দিয়েছে বলা হচ্ছে যে proclamation of July revolution, Bangladesh ইংরেজি নাম, যাই হোক আমি বিষয়টা বুঝি নাই, তো আমরা যেটা বুঝতে পারছি সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে তারা একত্রিশ ডিসেম্বরে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন তারা ঘোষণা করবেন। তো এটা কি ছাত্র আন্দোলনের নেতাদের বক্তব্য যে আপনার একত্রিশে ডিসেম্বর বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে তারা ঘোষণা দিবেন। আর তাদের বক্তব্য যে শেখ হাসিনা সরকারের পতন আন্দোলনে ঐতিহাসিক নয় দফার ঘোষণা দিয়েছিলেন, আর এখন অভ্যুত্থানের পর নানান কারণে এই প্রোক্লেমেশন ঘোষণার সময় সুযোগ পায়নি। আমরা আগামী একত্রিশে ডিসেম্বর এটা ঘোষণা করতে যাচ্ছি। এখানে বলা হচ্ছে জুলাই আগস্টের যে বিপ্লবী ঘোষণাপত্র, পাঠপত্র, এখানে অনেক কিছু তারা আলোচনা করবেন। কিন্তু কেউ কেউ বলছেন যে না ভাই, এটার বাইরে আরো কিছু আছে, কি থাকতে পারে? কেউ বলছেন যে না, নতুন রাজনৈতিক দলটা হয়তো সামনে নিয়ে আসবে, হয়তো আরো কোনো একটা চমক থাকবে, কারণ তারা তো মেটিকুলাস প্ল্যান করে। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পোলাপানটা কিন্তু মানে এখন আর কেউ হালকা নিচ্ছে না। আওয়ামী লীগ সরকারের পতনের স্টাইলটা কিভাবে হয়েছে দেখছেন তো, কোটা থেকে নয় দফা, নয় দফা থেকে পাঁচ দফা, এরপর ঠাস করে এক দফা, তারপর বলছে আজকে নয়তো কখনোই না, ঠাস করে কিন্তু পুরো ঘটনা হয়ে ফেলছে। So it was a meticulous plan. Doctor Yunus বলছিলেন মাস্টার মাইন্ড আছে এই ঘটনায়। তো এখন একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে যে ঘোষণা তারা দিয়েছে, যেই বক্তব্য তারা দিয়েছে যে ওই দিন তারা কি কি করতে যাচ্ছে, আমার আগের ভিডিওতে দেখে নেবেন। তবে এই ভিডিওটার প্রেক্ষাপটটা হচ্ছে যখন এই কমেন্টগুলো আসছে, আমরা সেই কমেন্টগুলোর মধ্যে খেয়াল করছি যে একত্রিশে ডিসেম্বর ছাত্ররা বর্তমান সংবিধান বাতিল করে বিপ্লবী সরকার গঠনের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। তারা বলছে হয় ইনসাফ নয় ইন্তেকাল। মানে এরকম কিন্তু অনেক বক্তব্য কমেন্টের মধ্যে আসা শুরু হয়েছে যে আপনার এই সংবিধান বাতিল করে তারা বিপ্লবী সরকার গঠনের একটা চূড়ান্ত হুঁশিয়ারি দিতে পারে, কারণ নির্বাচন ইস্যুতে বিএনপির যে শক্ত অবস্থান তাদের মধ্যে এবং বিএনপির মধ্যে যে পাল্টাপাল্টি অবস্থান, টকশুতে যে ধারাবাহিক বক্তব্য, মানে এই বিষয়গুলো এখানে সামনে আসছে। বলা হচ্ছে যে আপনার এই ঘোষণাপত্র রাজনৈতিক দলগুলো আপনার যদি সমর্থন দেয় তাহলে এর ফলাফল কি হতে পারে। অনেকে বলছেন যে এই ঘোষণাপত্রে আসলে কি কি থাকতে পারে এটা এখনো কনফার্ম হওয়া যায়নি তাদের বক্তব্যের কারণে। তো এরপরে আপনারা বলছেন যে বিপ্লবের রক্তের সাথে বেইমানি না করে বিপ্লবের দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়ে বিপ্লবী সরকার গঠন করা হোক। এখানে বেশিরভাগ আলোচনা পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, বিভিন্ন জনের বিভিন্ন ভিডিও বার্তা, তারপর হচ্ছে ছাত্রদের আচমকা এই ধরনের বক্তব্য। তো এখানে ঘোষণাপত্র পাঠ করা হবে এতটুকু আমরা বুঝতে পারছি, বা সেখানে কি ওদিন আরো অন্য কোনো অবস্থান তৈরি হতে পারে যে বিপ্লবী সরকার আমরা চাই, হতে পারে, এটা কিন্তু হালকা নিচ্ছে না কেউ। অথবা আগামী এত বছর নির্বাচন হবে না, জনগণ তাদের সাথে আছে, প্রত্যেক সময় রাজনৈতিক দলগুলো এগুলোই বলে। তো সব মিলিয়ে ধোঁয়াশাটা কিন্তু কাটছে না। জুলাই আগস্টের ঘোষণাপত্রের বাহিরে আর কি, কেউ কেউ বলছেন যে ভাই এই ঘোষণা দিয়ে কি লাভ হবে, আর এটা নিয়ে কেন কমরেডস এবং নানান ধরনের কি বলা হয় যে আসলে এই আয়োজনটা করা হচ্ছে বা এভাবে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হচ্ছে।
কেউ বলছেন যে রেভলিউশনারি গার্ড রেজিমেন্ট গঠন না করলে প্রোক্লেমেশন মিনিংলেস হবে, আর জুলাই আগস্টের বিপ্লব যে ব্যাহত হয়ে গেছে, সমন্বয়করা একটা ডাক দিলে মানুষ কি আসবে কিনা সেটারও আরেকবার ঝালাই করার চেষ্টা হয়তো করা হচ্ছে। কেউ বলছেন যে ভাই প্রোক্লেমেশন ঘোষণা করা হয় বিপ্লবের আগে, বিপ্লবের পরে প্রোক্লেমেশন দেয় প্রতারকরা।
আমাদের বিপ্লবের যে ঘোষণাপত্রটি সেটা আমাদের পাঁচই অগাস্টই করার হওয়ার উচিত ছিল। আপনারা দেখেছেন এটি না হওয়ার কারণে এই যে ফেসিবাদের পক্ষের যে শক্তিগুলো সর্ব জায়গাতে, মিডিয়াতে, বুদ্ধিজীবী পাড়ায়, তারপর হচ্ছে আমরা যে যাদেরকে উৎখাত করেছি বিদেশে বসে, তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে এবং এটা এক ধরনের লেজিটিমেসিকে প্রশ্ন করছে। দুই হাজার ঊর্ধ্ব শহীদ এবং বিশ হাজার ঊর্ধ্ব আহতদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা এই অভ্যুত্থানের লেজিটিমেসিকে প্রশ্ন করছে। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানটি হয়েছে, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ বাহাত্তরের মুজিববাদী সংবিধানের বিপরীত অবস্থান নিয়েছে। এই যে মানুষ বাহাত্তরের মুজিববাদী সংবিধানের বিপরীত অবস্থান নিয়েছে, এটির একটি লিগ্যাল ডকুমেন্টেশন থাকে। আমরা আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, সেটিকে আমরা আমাদের যে গণ আকাঙ্ক্ষা যে আমাদের তৈরি হয়েছে এই অভ্যুত্থানকে ঘিরে এবং মানুষ যে স্বপ্নে এই বাহাত্তরের সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ যে রাস্তায় নেমে এসেছে, সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে, যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে, ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন আমরা ঘোষণা করব। এবং এই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনের মধ্যে আমাদের পরবর্তী বাংলাদেশের স্বপ্ন, আকাঙ্ক্ষা, অভিপ্রায়, লক্ষ্য এবং ইশতেহার সেখানে হচ্ছে লিপিবদ্ধ থাকবে। এটি কোনো দলের সঙ্গে দলের কোনো প্রক্লেমেশন না, এটি নির্দিষ্ট কোনো শ্রেণীর প্রক্লেমেশন না, বরং আমাদের এই যে ঐতিহাসিক যে আমরা প্রতারিত একটি প্রজন্ম, ঐতিহাসিকভাবে আমাদের যে স্বপ্নগুলো ঐতিহাসিক বিভিন্ন স্তরে স্তরে আমাদের বঞ্চিত হয়েছে, আমরা প্রতারিত হয়েছি, এই প্রক্লেমেশনের মধ্য দিয়ে আমাদের এই বঞ্চিতের ধারাবাহিকতা যেন আর না থাকে এবং আমাদের গণমানুষের আশা আকাঙ্ক্ষার যেন প্রতিফলন ঘটে, সেটির একটি ইশতেহার জনগণের সামনে, জাতির সামনে সেখানে ঘোষণা করা হবে।
দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল জনগণের গণধোলাইয়ের শিকার হয়েছেন। এই সম্পর্কে আইন উপদেষ্টা আসিফ নজরুল পরিপ্রেক্ষিতে তিনি কি বলতেছেন। তাছাড়া আজকের এই ভিডিওতে আসিফ নজরুলকে গণধোলাই দেওয়া নিয়ে বিস্তারিত প্রতিবেদনমূলক ভিডিও দেখতে পারলেন আইন উপদেষ্টা এবং সেখানকার জনগণ কি বলতেছেন। তাছাড়াও দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অনেক কিছুই জানতে পারলেন। দর্শক, এই সম্পর্কে আইন উপদেষ্টা আসিফ নজরুল আবারও নতুন করে কি বলতেছেন চলুন আমরা জেনে নেই। গায়েবী মামলার তথ্য সংগ্রহ করা হচ্ছে বললেন আসিফ নজরুল। সারা দেশে দায়ের হওয়া গায়েবী মামলার আনুমানিক সংখ্যা নির্ধারণের কাজ চলে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে কতগুলো গায়েবী মামলা হয়েছে তার হিসাব বের করতে সব জেলার পাবলিক প্রসিকিউটরদের তদন্ত করতে বলা হয়েছে। আজ এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। ঢাকায় কৃষিবিদ ইনস্টিটিউশন জাতীয় সংলাপ দুই হাজার চব্বিশ শীর্ষক এই আয়োজনটি করে forum for Bangladesh studies. Asif Nazrul বলেন, আইন মন্ত্রণালয়ের এখন পর্যন্ত একান্নটি জেলা থেকে গায়েবী মামলার আনুমানিক হিসাব পেয়েছে।
আরও তেরোটি জেলা থেকে তথ্যের জন্য অপেক্ষা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর চার হাজারের বেশি পাবলিক প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে। এই কাজ তারা করেছেন, বলেন আসিফ নজরুল। তাছাড়াও দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখতে পারলেন প্রবাসীরা তারা কি বলতেছেন, তাদের দাবি কি, আসিফ নজরুল কেন তোপের মুখে পড়লেন। তাছাড়াও বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। আবারও নতুন করে প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত ইনফরমেশন পেয়ে গেলেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।